চাল ঘরের Video নিয়ে চলে এলাম বন্ধুরা, দেখো দেখো, বলেছিলাম নিয়ে আসবো Video, নিয়ে এসছি। দেখো কত চাল, কত বস্তা, দেখো শুধু দেখতে থাকো কত বস্তা, হাজার হাজার পারবে না এত বস্তা আছে। এদিকে আছে, ওদিকে আছে। এ দেখো বস্তার কালারও আলাদা, সব আলাদা। এটা হচ্ছে বেশি যাচ্ছে তাই জন্যে এই কালারটা বেশি আছে। তা দেখো বন্ধুরা, আমি তোমাদের সব কিছু দেখাবো, ঠিক আছে, পাশে থাকো। আর এটা হচ্ছে আমাদের ডিজিটাল, কোনো লেবারই করে না, এগুলো কম্পিউটারই সব করে।
समझ रहे हो?
কম্পিউটারে কাঁটা ভরার কাছ থেকে, কাঁটার কাছ থেকে, সেলাইয়ের কাছ থেকে মাল এসে বেড়ে যাবে, তারপরে লেবারই কাজ করে। এখানে তিনটে ইঞ্জিনিয়ার প্ল্যানে মেশিন আছে জাপানি। তারপর দেখো, এ দেখো এটা বাইর আর একটা সাইডে চলে এসেছি। এগুলো বাইরে লাট করা আছে, এই ভিতরে চাল বস্তা, পঁচিশ কিলো বস্তা, এখানে ঠাকুর আছে। তা চাল ঘরের মেন জিনিসটা তোমাদের দেখাবো কাজ কেমন হয়। এ দেখো পঁচিশ কিলো বস্তা, কত কাঁড়ি করা আছে দেখো, শুধু দেখো কত বস্তা, কত। ওই দেখো, ওই দেখো, ওইখানে সবাই, আমাদের সবাই আছে, এখানে কাজ হবে। আর ধান ঘরে কাজ হয়নি, তাই মিলিং ঘরটা তোমাদের দেখাবো। দেখো এখানে সব মেশিন আছে, চাল ঘরের মেশিন। আমরা ধান ঘরে কাজ করি, আর এটা হয়েছে চাল ঘর। ধান ঘরে গাড়ি নাই বলে চাল ঘরে এসছি। তা দেখো সবাই ফোনে টোনে ভিডিও কল করছে ওরা। তা এখানে সব জানো তো মেশিনপত্র সব কিছু ব্যাপার থাকে। তা এখানে কাকা অর্ডার করছে সবাইকে, কাজ চালু করতে বলছে আর কি। তো সঞ্জীব ওখানে দাঁড়িয়ে আছে, বস্তার কাজ চালু হয়ে গেছে। তা ও লাইক টাইক বলছে, লাইক। আচ্ছা কাকা বস্তা নিয়ে চলে যাচ্ছে। তো দেখো ওইখানে কাজ শুরু হয়ে গেছে, অটোমেটিক আমাদের কাজ শুরু হয়ে গেছে। তো দেখো কত বস্তা, এগুলো এগুলোও চাল বস্তা, সব চাল বস্তা। এই কাজ চালু হয়ে গেছে দেখো, সবাই মন থেকে কাজ করছে, এক মনে এক প্রাণে ধ্যানে সবাই কাজ করছে। আর ওখানে লাট ধরছে, ওখানে লাট ধরছে, ওখানে লাট হচ্ছে আর কি। মালটা বার হচ্ছে না এখন, লাট আনা থাকবে, পরে গাড়ি এলে গাড়িতে লোড হবে। তা এখানেও কি কিছু জনা আছে, আবার অন্য সাইডেও কিছু জনা আছে। তো আমাদের ছেলে অনেক, এ মিলে হয় অনেক ছেলে। তা ওরা যাচ্ছে, এ সাইডে লাট হয়ে গেছে অবশ্যই। তা ওই সাইডে যাচ্ছে, চলো ওই সাইডে দেখাই তোমাদের। ওই সাইডেও কিছুটা লাট হবে, এদের সামনে লাটটা পূরণ হয়ে গেছে, তা ব্যাকে একটু লাট হবে। ভরত আর শঙ্করদা লাট সাজাচ্ছে।
এটা বিল্ডিং ঘরের সিঁড়ি, উপরে দুতলা ছাদ। তা এখানে সব চাল বস্তা, যেদিকে দেখবে সেদিকে চাল, যেদিকে দেখবে সেদিকে চাল। ওরা লাট ধরবে, নতুন চালু করবে আবার লাট এদিকে। তা এখানে চাল বস্তা। এবারে ওই সাইডটা দেখালাম না, এবারে তোমাদের ডাইরেক্ট অনেক বড় হয়ে যাবে, তাই জন্য বেশি দেখালাম না। তো লোডিং হচ্ছে, দেখো গাড়ি লোড হচ্ছে, আমাদের গাড়ি লোড চালু হয়ে গেছে, গাড়ি লোড করছে। এই দেখো সবাই মিলে গাড়ি লোড করছে। বস্তাগুলো দিচ্ছে এখানে। ওখানে সবাই আছে গাড়ি লোডের জন্য, গাড়ি লোড এই বস্তাগুলো নিয়ে নিচ্ছে, দেখো ওখানে লোড হয়ে যাচ্ছে। প্রবাসী জীবনে আনন্দ বলতে এটাই, সবাই মিলে একসঙ্গে থাকি, আর কিছু নয় বন্ধুরা। তোমাদের দেখাবো বলেছিলাম, তাই জন্য চলে এসেছি আমি Bolock video নিয়ে। তো দেখো তোমরা কেমন কাজ হয় আমাদের রাইস মিলে চাল ঘরে এইরকম কাজ হয়। আর ধান ঘরে Video তো তোমাদের দেখিয়েছি। এই দেখো মেশিনে ওরা শুধু বস্তা ধরে দিচ্ছে, কাঁটা টাটার কাছ থেকে সেলাই টেলাইয়ের কাছ থেকে সব মেশিনের দ্বারাই হচ্ছে। এরা শুধু বস্তা মাথায় তুলে দিচ্ছে, দেখো এই দেখলে, এই দেখো ওইদিকেও লাট আছে, ওরা তিনজনা ওইদিকে যে আছে তো বলছো ওরা শুধু বস্তা ধরাচ্ছে, মেশিনে শুধু বস্তা ধরাচ্ছে, আর বাদ বাকি সব জাপানি মেশিন করছে, আর এ শুধু বস্তা বইতে আছে। এরা টোটালি আমাদের লেবার বা আমাদের আছে, বিহারিও আছে। তো বন্ধুরা তোমাদের দেখাবো বলেছিলাম ব্লগ Video করে, তাই জন্য দেখিয়ে দেখাচ্ছি, দেখো। এবারে এদিকে লাট থেকে যাচ্ছে, ওই যে গাড়ি লোডটা চলছিল।